সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সম্মানিত এলাকাবাসী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাই বাংলার একটি জনপ্রিয় নাম FF trading এজেন্সির পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। দারুণ খবর, দারুণ খবর। জি হ্যাঁ, এই গরমে স্বস্তির অফার নিয়ে এলো। এই মুহূর্তে আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি নিয়ে এলো 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই এবং 1 প্যাকেট সুস্বাদু লিচু। সর্বমোট এই তিনটি আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়, 100 টাকায়, 100 টাকায়। জি হ্যাঁ ভাই বোনেরা, সর্বমোট 200 টাকা দামের এই তিনটি পণ্য পাচ্ছেন মাত্র 100 টাকায়। জি হ্যাঁ ভাই বোনেরা, তিন তিনটি আইটেম পাচ্ছেন মাত্র 100 টাকায়। আপনারা এই তিন তিনটি পণ্য বাজারে কিনতে যাবেন, মার্কেটে কিনতে যাবেন, দাম নিবে 200 থেকে 250 টাকা। কিন্তু আমাদের এই প্রচার গাড়ির থেকে আপনি কিনলে পাচ্ছেন মাত্র 100 টাকায়, 100 টাকায়। আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করুন, নিয়ে যান 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই ও 1 প্যাকেট লিচু। মাত্র 100 টাকায় পাচ্ছেন এই আকর্ষণীয় তিন তিনটি আইটেম। তাই তো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট আর নিয়ে যান 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই ও 1 প্যাকেট সুস্বাদু লিচু মাত্র 100 টাকায়, 100 টাকায়। তাড়াতাড়ি চলে আসুন, এক্ষুনি আসুন, হাতে হাতে সংগ্রহ করুন। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন কিংবা নীরবে স্তব্ধভাবে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সময় সুযোগ হাতে থাকলেই এগিয়ে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। FF trading এজেন্সির পক্ষ থেকেই পণ্যগুলি দেখুন, দেখলেই যে কিনতে হবে এমন তো নয়, দেখে যান। যদি ভালো লাগে, আপনার পছন্দ হয়, তাহলে 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই এবং 1 প্যাকেট সুস্বাদু লিচু <laughs> কিনে নিতে পারেন মাত্র 100 টাকায়, 100 টাকায়। এই সুযোগ আর পাবেন না। বাম্পার।